তো এই ব্রাহ্ম ধর্মের মূল বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে ঈশ্বর, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। অর্থাৎ এই যে একেশ্বরবাদ, এই একেশ্বরবাদের চিন্তা নিয়েই গঠন করলো কি ব্রাহ্ম সভা আঠারোশো আঠাশ সালে। এরপরে আমরা দেখতে পাই যে আঠারোশো তিরিশ সালে ব্রাহ্ম সমাজ ভবন স্থাপন করেন রাজা রামমোহন রায়। নমস্কার, আমি রানা সরকার। আমাদের যে WBCS মেন্সের সিলেবাসটি রয়েছে সেখানে বেঙ্গলি লিটারেচার রয়েছে। তো সিলেবাসটি ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে আমাদের পুরো বাংলা সাহিত্যটাই পড়তে হবে, অর্থাৎ নয়শো পঞ্চাশ সাল থেকে শুরু করে একেবারে প্রায় বর্তমান পর্যন্ত। অর্থাৎ আমরা যদি দেখি ভালো করে চর্যাপদ থেকে শুরু করে মাঝখানে রয়েছে মঙ্গলকাব্য, তারপরে আটশো সাল থেকে শুরু করে একেবারে বর্তমান, অর্থাৎ বর্তমানে প্রায় কারা রয়েছেন মানে সিলেবাস অনুযায়ী আমাদের সেখানে রয়েছেন সুভাষ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী প্রমুখ সাহিত্যিকদের আমাদের পড়তে হবে এবং জানতে হবে। তো আজকে আমি সামান্য কিছু আলোচনা করব আধুনিক সাহিত্য অর্থাৎ মডার্ন সিলেবাস অনুযায়ী। সেখানে প্রথমেই রয়েছে কে? রাজা রামমোহন রায়। তো এই রাজা রামমোহন রায়কে আমরা কীভাবে চিনি? তাকে আমরা চিনি আধুনিক পুরুষ হিসাবে। তো আধুনিক কাকে বলবো? যিনি কিনা নিজের তর্ক বিতর্ক এবং পড়াশোনার মাধ্যমে নিজের বিচারের সত্যতা মিথ্যা এইসব যাচাই করেন। শুধু কি তাই, তিনি যথারীতি লড়াই করেছেন সমাজের বিরুদ্ধে, শুধু কি ইউরোপের বিরুদ্ধে তা নয়, নিজ সমাজের নিজ মানুষদের বিরুদ্ধে, অর্থাৎ নিজের যে সমাজের মানুষেরা রয়েছে, বাঙালি মানুষরা, ভারতীয়রা তথা তথা ভারতীয়রা, এর পাশাপাশি ইউরোপীয়দের সাথে তো লড়তে হয়েছেই। তিনি তাকে আমরা ধর্ম সংস্কারক হিসেবে পাই, তাকে আমরা সমাজ সংস্কারক হিসেবে পাই। তিনি স্ত্রী শিক্ষার প্রতি লড়াই করেছেন যে স্ত্রীদের শিক্ষিত করে তুলতে হবে। এছাড়াও সবচেয়ে বড় যেটা বিষয়, সতীদাহ প্রথা। এই সতীদাহ প্রথার বিরুদ্ধে তাকে যথারীতি যে এমনি এমনি লড়াই করতে হচ্ছে এমনটা নয়, উপনিষদ, গীতা, অন্যান্য যে ধর্মগ্রন্থ রয়েছে সেসব ধর্মগ্রন্থ পড়াশোনা করে সতীদাহ প্রথার বিরুদ্ধে লিখিত আকারে লড়াই করে তাকে লড়তে হয়েছে। তার পাশে আমরা পরবর্তীতে পাই লর্ড উইলিয়াম বেন্টিংকে, যে সতীদাহ প্রথার বিরুদ্ধে তাকে লড়তে সাহায্য করেছিল এবং অবশেষে আমরা আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ হতে দেখি। সেটা গেল অন্য বিষয়, আমরা সাহিত্যিক দিকটাও আলোচনা করব। যে কারণে আমরা রবীন্দ্রনাথকেও বলতে শুনি, তিনি কি বলেছেন? তিনি বলেছেন কি রাজনীতি, কি বিদ্যা শিক্ষা, কি সমাজ, কি ভাষা, আধুনিক বঙ্গদেশে এমন কিছু নাই যে রামমোহন তাহার সূত্রপাত করিয়া যান নাই।
অর্থাৎ বুঝতে পারছি রাজা রামমোহন রায় সর্বক্ষেত্রেই তখন যতটা সম্ভব ছিল তিনি তার অবদান রেখেছেন, সেটা যতটাই কঠিন হোক না কেন, ঠিক আছে। এবার যে আমরা কি বললাম যে তিনি লিখিত আকারে তার লড়াইটা করেছেন, ঠিক আছে, যে কারণে আমরা তার ভাষা অর্থাৎ যে তিনি যে প্রবন্ধ লিখেছেন তাকে কিন্তু বলা হচ্ছে প্রথম প্রাবন্ধিক, ঠিক আছে, বাংলা সাহিত্যে প্রথম প্রাবন্ধিক। তো কেন প্রাবন্ধিক বলা হচ্ছে? তার আগে কি লেখা হয়নি? অবশ্যই লেখা হয়েছে। আমরা ফোর্ট উইলিয়াম কলেজ পাচ্ছি। তো ফোর্ট উইলিয়াম কলেজটা কি? ইংল্যান্ডরা এদেশে শাসন করতে এসেছে। তো সেখানে যখন ইংল্যান্ডের অর্থাৎ ব্রিটিশের কর্মচারী, শুধু ইংল্যান্ড না ইউরোপীয়রাও রয়েছে, ইউরোপের বিভিন্ন কান্ট্রি রয়েছে, স্টেট ছিল। তো সেখান থেকে যে কর্মচারীরা আসছেন, এখানে তো সমাজ, ভাষা প্রভৃতি বিষয় আলাদা, তাদের তো পড়াশোনা করতে হবে। অল্প বয়সের ছেলেরা চলে আসছে আমাদের বিভিন্ন বিষয়ে ধরতে গেলে শাসন করার জন্যেই। তো তাদেরকে বাংলা ভাষা শেখাতে হবে, এখানকার কালচার শেখাতে হবে, তো তারা কী করে শিখবে? এই জন্য ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত করেছে, ঠিক আছে, আঠেরো সালে। তারপরে কী হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কী করবে তারা, যে তারাও লিখিত আকারে বই লেখা শুরু করলো। কারা? উইলিয়াম কেরি, ঠিক আছে, তারপরে রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, হুম, গোলকনাথ শর্মা, চণ্ডীচরণ মুন্সী। তারা কি গদ্য লেখেননি? তারা লিখেছে, হ্যাঁ তারা লিখেছে। সেটা সেটা হচ্ছে ডায়লগ টাইপ লেখা, অর্থাৎ কি কথোপকথন। আমরা যদি উইলিয়াম কেরির ভাষা আমি একটু আলোচনা করি, দুটো লাইন বই থেকেই পড়ছি। সেখানে তিনি কীভাবে লিখছেন, প্রথম দেখো লিখছে, ওলো, স্ত্রীলোকের কথোপকথন, দুটো লাইন আমি পড়ছি। ওলো তোর ভাতার কারে কেমন ভালোবাসে বল শুনি। দ্বিতীয়জন বলছে, আহা তাহার কথা কহ কেন, এখন আর আমাদের কি আদর আছে? অর্থাৎ এই যে কথাবার্তাগুলো সেটা কি, এটা হচ্ছে কথোপকথনের আকার, অর্থাৎ এই যে লিখিত গদ্য ছিল সেটা কথোপকথনের আকারে, সেটা যে প্রবন্ধের ভাষা সেরকমটা নয়। অর্থাৎ গদ্য যে আমাদের যে নিজস্ব স্টাইল, সেটা রাজা রামমোহন রায় প্রথম নিয়ে আসলেন, ঠিক আছে। তবে তার ভাষা একটু কঠিন মনে হয় আমাদের, অবশ্যই কঠিন মনে হবে, কারণ তিনি আমাদের শুধু ছোট গল্প যেরকম হয় বা মানে গল্প যে আনন্দ উপভোগ করব সেটার জন্য কিন্তু তিনি লিখেননি। তিনি লিখেছেন যুক্তিতর্ক বিচার, ঠিক আছে। তিনি হঠাৎ করে লিখতে আসেননি, তিনি প্রথমে লিখছেন বেদান্ত সার, বেদান্ত উপনিষদ এসবের অনুবাদ, ঠিক আছে, মানে যেসব গ্রন্থ, সরি বেদান্ত সার, বেদান্ত উপনিষদ লিখেছেন, এগুলো উপনিষদ, ঠিক আছে, বেদ, বেদান্তের এসবের যে আলোচনা করে অর্থাৎ পড়ে তিনি যা বুঝেছেন এবং তার যে সার, যে নির্যাস, সেটা আমাদের দিয়েছেন এসব রচনা করে, বেদান্ত সার, বেদান্ত উপনিষদ, ঠিক আছে। এগুলো তিনি আঠারোশো আঠেরো সালে লিখেছেন। কেন লিখেছেন? হুম, বুঝতে হবে কেন লিখেছেন। পাদ্রি, ইংল্যান্ড থেকে এসেছে পাদ্রীরা এখানে ধর্মান্তরীকরণ করছে। তিনি চার্চের মাধ্যমে আমাদের বোঝাচ্ছেন, অর্থাৎ তৎকালীন যে বাঙালি সমাজ ছিল তাদের বোঝাচ্ছেন যে হিন্দু ধর্মের যে আচার অনুষ্ঠান রয়েছে তা কুসংস্কারগ্রস্ত, ঠিক আছে, এটা একেবারেই যে মিথ্যা তা কিন্তু নয়, ঠিক আছে। কিন্তু এই বুঝিয়ে লাগাতার ক্রমান্বয়ে আমাদের আক্রমণ করে যাচ্ছেন, ঠিক আছে, পাদ্রী। তো সেজন্য আমরা রাজা রামমোহন রায়কে কী করতে দেখব, তিনি আগের থেকে তিনি যেহেতু কর্মচারী ছিলেন, ইংরেজি ভাষা জানতেন, আর ছোটোবেলাতে সংস্কৃত শিখে নিয়েছিলেন, কর্মচারী হওয়ার দৌলতে ফার্সি ভাষাও শিখে নিয়েছিলেন। এবারে তিনি মূল বাইবেলকে পড়ার জন্য হিব্রু ভাষাটাও শিখে নিলেন। এবার মূল বাইবেল, আমাদের সংস্কৃতের যে বিভিন্ন উপনিষদ, বেদ, বেদান্ত, ঠিক আছে, শাস্ত্রগুলো রয়েছে সেগুলো পড়লেন। পড়ে এবার তিনি লিখতে শুরু করলেন মূল নির্যাসগুলো। তো এর ফলে আমরা কি বেদান্তের বেদের অনুবাদগুলো পাচ্ছি। এছাড়াও কি দেখবো, এবার সমাজ সংস্করণ দিকটা, ধর্ম ধর্ম সংস্করণ দিকটাও দেখতে পাবো যে তিনি আঠারোশো পনেরো সালে আত্মীয় সভা গঠন করলেন। এই আত্মীয় সভা কি, সেখানে যারা উদার মনস্ক মানুষ রয়েছেন, অর্থাৎ যারা সমাজের সংস্কার চান, ধর্মের সংস্কার চান, তারা এসে অংশগ্রহণ করতে লাগলেন এবং তাদের একটা সভা গঠন হলো। তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করতে লাগলেন, কোথায় কোথায় পরিবর্তন দরকার আমাদের সমাজে। তো দেখতে পাচ্ছি আত্মীয় সভাতে পরবর্তীতে যোগদান দিলেন দ্বারকানাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, ঠিক আছে। পরে আত্মীয় সভায় পরবর্তীতে আমরা দেখতে পাবো যে সেটা ব্রাহ্ম ধর্ম অর্থাৎ আন্দোলন নামে পরিচিত পায়। তো ব্রাহ্ম সভা, সেখানে পরবর্তীতে কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী, এদেরকে একে একে পেয়ে যাব, ঠিক আছে। তো এই ব্রাহ্ম ধর্মের মূল বক্তব্য যেটা ছিল সেটা হচ্ছে ঈশ্বর, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, অর্থাৎ এই যে একেশ্বরবাদ, এই একেশ্বরবাদের চিন্তা নিয়েই গঠন করলো কি ব্রাহ্ম সভা আঠারোশো আঠাশ সালে। এরপরে আমরা দেখতে পাই যে আঠারোশো তিরিশ সালে ব্রাহ্ম সমাজ ভবন স্থাপন করেন রাজা রামমোহন রায়। তো ওটা আলাদা বিষয় চলে গেল। যাই, ব্রাহ্ম সভার যে মূল ভিত্তি, ব্রাহ্ম ধর্মের যে মূল ভিত্তি, সেটাকে স্থাপন করলেন রাজা রামমোহন রায়। তো এটা একটা ধর্ম কি সংস্কার, সেই পাশাপাশি ধর্ম সংস্কার পাশাপাশি হলো কি সমাজ সংস্কারও হবে। এবার সে পাশাপাশি তিনি স্ত্রী শিক্ষারও প্রতি একটা আগ্রহ দেখাচ্ছিলেন। হুম, আর সতীদাহ প্রথাটা তো আলোচনা আগে করলামই। হুম, এই যে তিনি এই যে লিখতে শুরু করলেন, এবার শুধু মুখে মুখে আন্দোলন তো হয় না, এই জন্য তাকে লিখতে হলো। সতীদাহ প্রথার ক্ষেত্রেও কি আমরা দেখলাম যে মুখে মুখে হয় না। এরপরে তিনি যুক্তি তর্কের মাধ্যমে একটি ছোট্ট লেখা লিখলেন, সেটা কি সহমরণ বিষয়ক বলছি, লিখলেন হচ্ছে সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তক সংবাদ, সেটা আঠারোশো আঠারোতে। এটা কি সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই করার জন্য। সেখানে আমরা যদি পড়ি, সেখানে আমরা দেখতে পাবো বিভিন্ন যে শাস্ত্র রয়েছে সেগুলো আলোচনা যুক্তিতর্কের মাধ্যমে সেখানে তিনি দেখাচ্ছেন যে সমহরণ বিষয়টা অর্থাৎ সতীদাহ প্রথাটা অ্যাকচুয়ালি ভুল, ঠিক আছে। এছাড়া তিনি আর কি কি রচনা করলেন? গোস্বামীর সহিত বিচার, ভট্টাচার্যের সহিত বিচার, ভট্টাচার্যের সহিত বিচার আঠারোশো সতেরো রচনা করেন। এটা একটা ইন্টারেস্টিং জিনিস। আমরা মার্শম্যান দেখতে পাবো। মার্শম্যান হচ্ছে সমাচার চন্দ্রিকা, না সমাচার দর্পণ, সমাচার দর্পণ নামে একটি পত্রিকা বের করেন। সেখানে হুম যাই হোক, সমাচার পত্রিকা, সমাচার দর্পণ পত্রিকা বের করেন। সেখানে হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারকে দিয়ে নানান রকম হিন্দু ধর্মের উপরে আক্রমণ করে যাচ্ছেন, আর তার আচার অনুষ্ঠান এবং বাংলার যে সমাজ কুসংস্কারগ্রস্ত তার তার পক্ষে আর কি, যে আমরা অনেকটা পিছিয়ে রক্ষণশীল মনোভাব আমাদের সমস্ত ক্রিয়াকলাপে, সেইগুলো লিখে যাচ্ছেন। তো এই যে এর উত্তর দিতে গিয়ে আমরা রাজা রামমোহন রায়কে একটি গ্রন্থ লিখতে দেখব পঁয়ষট্টি পাতার, সেটা হচ্ছে কি ভট্টাচার্যের সহিত বিচার। সেখানে তার যে পাল্টা উত্তর যুক্তিতর্কের মাধ্যমে, তো সেখানে আমরা ভট্টাচার্যের সহিত বিচার রচনা করতে দেখি, ঠিক আছে। একইভাবে আমরা আরও গ্রন্থ পাই কায়স্থের সহিত মদ্যপান বিষয়ক বিচার, কবিতাকারের সহিত বিচার, হ্যাঁ, পথ্য প্রদান, এগুলো সাল আকারে রয়েছে। হুম আর একইভাবেই আমি যে বললাম যে মার্শম্যান ব্যাপারটা, ওই এই একই কারণেও রাজা রামমোহন রায়কে আমরা দেখতে পাই ইসেতে আসতে, পত্রিকা প্রকাশের ক্ষেত্রে আসতে। পত্রিকা প্রকাশ কি করলেন? সংবাদ কৌমুদী। কেন করলেন? ওই যে মার্শম্যান একটি পত্রিকা বের করতেন, সমাচার সমাচার দর্পণ, ঠিক আছে। সেখানে কি লেখা হতো? হিন্দু ধর্মের এগেনস্টে, বাঙালি সমাজের এগেনস্টে, ভারতীয়দের এগেনস্টে, বেশিরভাগটাই এরকম লেখা হতো। তো তিনি কি করলেন? সংবাদ কৌমুদী। এবার তার পাল্টা উত্তর দেওয়ার জন্য সেখানে ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, দুজন মিলে, দুজন সম্পাদক রাজা রামমোহন রায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় মিলে সংবাদ কৌমুদী, ঠিক আছে। তো আরেকবার দেখে নিচ্ছি, সংবাদ কৌমুদী তো নামটা, হ্যাঁ সংবাদ কৌমুদী, ঠিক আছে। তো সেখানে তিনি হিন্দু ধর্মের যে সংস্কারগুলো করা হচ্ছে সেসব নিয়ে একে একে প্রকাশ করতে লাগলেন। কিন্তু রাজা রামমোহন রায় যেহেতু ছিলেন উদার মনস্ক, কিন্তু ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় ছিল রক্ষণশীল মনস্ক। এবার নিজেদের মধ্যেই একটা মনোমালিন্য হতে লাগলো যে রাজা রামমোহন যেরকম ভাবছেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সেরকম ভাবতে পারছেন না, ঠিক আছে। তাই আমরা দেখতে পাবো ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় রাজা রামমোহন রায় থেকে সরে গিয়ে নিজে আলাদা করে আরেকটি পত্রিকা বের করলেন। কি পত্রিকা? সংবাদ সংবাদ কৌমুদীর সংস্পর্শ ত্যাগ করলেন আর তিনি বের করলেন সমাচার চন্দ্রিকা, ঠিক আছে, সমাচার চন্দ্রিকা। এই গেল হচ্ছে পত্রিকা প্রকাশের, তার বাংলা পত্রিকা প্রকাশের পত্রিকার মূল কারণ, প্রকাশের মূল কারণ। কিন্তু তিনি ইংরেজি নামেও একটি পত্রিকা বের করেন, সেটার নাম হচ্ছে ব্রাহ্মণিক্যাল ম্যাগাজিন। এমনকি তিনি ফার্সি ভাষাতেও একটি পত্রিকা বের করেন যেটার নাম মিরাতুল আকবর, যেটি ফার্সিতে আঠারোশো বাইশ সালে প্রকাশিত হয়, ঠিক আছে। এটা গেল তার পত্রিকা প্রকাশের জায়গা। আর আমরা একটু আগে আলোচনা করলাম তিনি কী কী বই লিখেছেন। এবার তার লেখার যে ভাষাগুলো ছিল সেগুলো ছিল একটু কঠিন, মানে কঠিন বলতে কি আমাদের পড়তে গেলে যেহেতু দাড়ি কমার ব্যবহার সে সময় ছিলই না, দাড়িও ছিল, কমা সেমিকলন, মানে কোথায় থামতে হবে, ঠিক আছে, এগুলো ততটা ছিল না, এগুলো নিজেদেরকে দিয়ে পড়তে হয়, ঠিক আছে। একটু সতর্কমূলক দৃষ্টিতে চিন্তা ভাবনায় পড়তে হয় যে আমাদের পড়তে পড়তে কোথায় থামতে হবে, কোথায় বুঝতে হবে, এইভাবে নিজেদেরকে বুদ্ধি খাটিয়ে একটু পড়তে হয়। তবুও কঠিন হলে পরেও, আলোচনা হলে পরেও আমরা ঈশ্বর গুপ্তকে বলতে শুনবো, বা মানে তিনি লিখিত আকারে লিখেছেন যে দেওয়ানজি জলের ন্যায় সহজ ভাষা লিখিতেন, তাহাতে কোনো বিচার বিবাদ ঘটিত বিষয় লেখায় মনের অভিপ্রায় ও ভাব সকল অতি সহজে স্পষ্টরূপে প্রকাশ পাইত। এই জন্য পাঠকেরা অনেকেই হৃদয় হৃদয়ঙ্গম করিতেন, কিন্তু সে লেখায় শব্দের বিশেষ পারিপাট্য ও তদৃশ মিষ্টতা ছিল না। আসলে তিনি তো মিষ্টতার জন্য লিখেননি না, তিনি কি আমাদের মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য লিখেছেন? না, তিনি কি লিখেছেন, তিনি যে সংস্কার করবেন সমাজকে, ধর্মকে, মানুষের মনকে, ঠিক আছে, এই সংস্কারের জন্য তিনি লাগাতার লিখে যাচ্ছেন। তো এর থেকে আমরা বুঝতে পারি যে তিনি যেসব লেখা লিখছেন তার লেখাগুলো একটু কঠিন হবেই, ঠিক আছে, কারণ তর্কমূলক লেখা, সেটা কিছুটা আইনি ভাষা থাকবে, কিছুটা শাস্ত্রের ভাষা থাকবে, ঠিক আছে। আর যেহেতু সে সময় সাধু রীতি ছিল, সাধু ভাষা বলছি না কারণ ভাষা নয়, যে সাধু রীতি এবং চলিত রীতি, সাধু রীতি ছিল, সেই রীতিকে তিনি অনুসরণ করে সমস্ত রকম ধর্মগ্রন্থ, জৈন ধর্মগ্রন্থ, খ্রিস্টান ধর্মগ্রন্থ, মুসলিম, ইসলাম, ইসলামের জন্য আরবি ভাষাও শিখেছিলেন, ইসলাম ধর্মগ্রন্থ এবং আমাদের সংস্কৃত ভাষায় যেসব ধর্মগ্রন্থ লেখা হয়েছে, যেসব শাস্ত্র রয়েছে, সেগুলো পড়াশোনা করে সেসব আমাদের এখানে তিনি লিখে বলা চলে এখন উপহার দিয়েছেন, ঠিক আছে। যে একটা সূচনা, যে আমরা এইভাবে লিখতে পারি, সেটা তিনি করে গেছেন, ঠিক আছে। যে কারণে তার লেখায় আমরা মিষ্টতা পাচ্ছি না, কিন্তু তার লেখায় আমরা স্পষ্ট বক্তব্য পাচ্ছি, যুক্তি পাচ্ছি। যারা যুক্তিতর্ক ভালোবাসে তার লেখা পড়ে আনন্দ পাবে, এটুকু আমি নিশ্চয়তা দিতে পারি, ঠিক আছে। তার লেখার সামান্য আমি কিছু একটা উদাহরণ দিচ্ছি, দেখবে আমি যদি নিজের মতন করে পড়ি তখন দেখবে যে অসুবিধা হচ্ছে না বুঝতে, ঠিক আছে। তিনি স্ত্রীলোকদের নিয়ে একটি লেখা লিখেছেন যে স্ত্রীলোকদের শিক্ষিত করে গড়ে তুলতে হবে, সেই সে একটি একটা প্রবন্ধ ছিল, সেখানে তিনি লিখেছেন এভাবে। হ্যাঁ, আমি একটা বই থেকে বলছি, বইটি হচ্ছে বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বই। আমি এই সমস্ত বই বাংলা সাহিত্যের ইতিহাস, সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ক্ষেত্রগুপ্ত, এইসব বই থেকে আমি নিজে পড়ে আলোচনা করছি, ঠিক আছে। তো এই যে আমি এখন উদাহরণটা বলবো সেটা হচ্ছে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় রয়েছে। দেখো সরল রীতিতে বলছি ব্যাপারটা কি, এরকম বলে তিনি লিখছেন, স্ত্রীলোকের বুদ্ধির পরীক্ষা কোন কালে লইয়াছেন যে অনায়াসে তাদের দিককে অল্প বুদ্ধি কহেন? কারণ বিদ্যা শিক্ষা এবং জ্ঞান শিক্ষা দিলে পরে ব্যক্তি যদি অনুভব ও গ্রহণ করতে না পারে তখন তাহাকে অল্প বুদ্ধি কহা সম্ভব হয়। আপনারা বিদ্যা শিক্ষা জ্ঞানোপদেশ স্ত্রীলোককে প্রায় দেন নাই, তবে তাহারা বুদ্ধিহীন হয় ইহা কিরূপে নিশ্চয় করেন? এটা তিনি লিখেছেন প্রবর্তক ও নিবর্তকের দ্বিতীয় সংবাদ প্রবন্ধে। তাহলে আমাদের কি বুঝতে অসুবিধা হলো? আচ্ছা, ব্রাহ্মণ সেবতী তিনি লিখেছেন, সেখান থেকে আমি একটা উদাহরণ দিচ্ছি। ন্যায়শাস্ত্র দোষ দেন যে, সরি, ন্যায়শাস্ত্র দোষ দেন যে, নিজেকে ব্যবহার করতে হচ্ছে কমাটা দিয়ে, ঠিক আছে। ন্যায়শাস্ত্র দোষ দেন যে ঈশ্বর এক ও জীব নানা, দুই অবিনাশী, ইহা ন্যায়শাস্ত্রে কহেন। আর দিককাল আকাশ অণু ইহারা নিত্য ও সমবায় সম্বন্ধে কৃতি ঈশ্বরের কাছে। জীবের কর্মানুসারে ফলদাতা এবং নিত্য ইচ্ছা বিশিষ্ট ঈশ্বর হয়েন। ইহাতে ঈশ্বরের কৃতিত্বে ঈশ্বরের কৃতিতে ব্যাঘাত হয়, কেননা তেহ অস্মাদির ন্যায় দ্রব্য সংযোগ কর্তা হইলেন। এটা কোথায় লিখেছেন? ব্রাহ্মণ সেবতী। ঠিক আছে, ভাষাগুলো একটু কঠিন হলে পরেও যেহেতু যুক্তিতর্কের ভাষা, যারা যুক্তিতর্ক করতে ভালোবাসে তাদের একটু আনন্দ দিবে, এটুকু নিশ্চয়তা। যারা একটু গল্প পড়তে ভালোবাসে, যারা উপন্যাস পড়তে ভালোবাসে তাদের একটু অসুবিধা হবে, কারণ তার ভাষাটা একটু কি সাধু রীতিতে লেখা, শাস্ত্রযোগ, আইনি ভাষা, ঠিক আছে, কিছু আরবি ভাষার মিশে আছে, পর্তুগিজ ভাষা রয়েছে, ঠিক আছে। এরপরে আমরা কি দেখতে পাই, তিনি বাঙালিদের জন্য লিখলেন কি গৌড়ীয় ব্যাকরণ, মানে সাহিত্যের যারা বাংলা নিয়ে পড়বে ওদের ব্যাকরণ দরকার, তিনি লিখলেন গৌড়ীয় ব্যাকরণ, ঠিক আছে। এই গৌড়ীয় ব্যাকরণ, এর আগে কি ব্যাকরণ লেখা হয়নি? অবশ্যই হয়েছে। যেখানে বিদ্যাসাগরকে আমরা ব্যাকরণের প্রতি বেশি আলাদা করে লিখতে দেখব না, ঠিক আছে। এর আগে লেখা হয়েছে হালহেডের হালহেড হালহেডের ব্যাকরণ, ঠিক আছে, যেটা বলা হয় হালহেডের ব্যাকরণ হচ্ছে। তারপরে মনোয়েল মনোয়েলের হচ্ছে মনোয়েল দা আসামসুয়ের কৃপাশাস্ত্রের অর্থভেদ, তিনি ছিলেন পর্তুগিজ, ঠিক আছে। আর ইংরেজ কর্মচারী হচ্ছে হালেড, তিনি লিখেছিলেন এ গ্রামার অফ বেঙ্গল, এরকমই নামটা, ঠিক আছে, আমি পরে দেখে জানিয়ে দেবো। তো এই যে ব্যাকরণগুলো আগে লেখা হয়েছিল, তিনি আরও তিনি আরও পরিষ্কার, আরও মানে সুস্থতা, যেটা মানে সাহিত্যের ব্যাকরণে যে আরও গোছানো ব্যাকরণটা আমাদের উপহার দিলেন। তো এই যে তিনি ধর্ম সংস্কারক, নিজে একটা ধর্ম বানালেন, বানালেন না মানে আলোচনা করে একটা মানে নতুন একটা কিছু দিশা দেখালেন, ব্রাহ্ম ধর্মের কথা বলছি। আত্মীয় সভা গঠন করলেন, সজদা প্রথা রদ করলেন, ঠিক আছে, স্ত্রী শিক্ষার প্রতি নজর দিলেন, হুম, এত কাজ করে গেছেন, শুধু শুধু কাজ এমনি এমনি মুখে মুখে লড়াই না, তার জন্য তিনি অনেক লিখিত আকারের বই, যেসব বইয়ের নামগুলো বললাম সেগুলো বইগুলো লিখেছে, ঠিক আছে। সাময়িক পত্র কেন আমাদের প্রকাশ করতে হলো তাকে সেটা জানতে পারলাম, ঠিক আছে। সাময়িক পত্র কেন লিখলেন সেটাও একটা যোগ্য জবাব দেওয়ার জন্য। শুধু কি ইউরোপীয়দের না, মার্শম্যানের হয়ে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং মার্শম্যানের হয়ে যে আমাদের ভারতীয়রাই লিখছেন যে রক্ষণশীল মনোভাব, আমরা কুসংস্কারগ্রস্ত, অথচ আমরা নিজেদেরকে সংস্কার করছি না। কিন্তু এই সংস্কারের দায়িত্ব রাজা রামমোহন রায় নিজে নিয়ে নিলেন, তাই আমরা তাকেও পত্রিকা প্রকাশ করতে দেখলাম। কিন্তু তিনি যাকে নিয়েছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, তিনিও রক্ষণশীল মনোভাব, তিনিও সরে গেলেন। এত উদারতা হওয়া সহজ নয়, যেটা বলা সহজ যে আমাদের আসলে তোমরা আপনার আপনারাই দেখুন যে প্রতিদিন যে নিয়ম কানুন চলছে তার এগেনস্টে গিয়ে কথা বলা কতটা কঠিন। হ্যাঁ, এই জন্য শুধু যুদ্ধটা তার ইউরোপীয়দের সঙ্গে ছিল না, পাশের বাড়ির, পাশের ঘরের, এমনকি নিজের ঘরের মানুষের সঙ্গেও ছিল, ঠিক আছে। এই জন্য তার লড়াইটা অনেকটা কঠিন, এই জন্য তাকে আমরা আধুনিক পুরুষ হিসেবে বলছি, ঠিক আছে। তাই আমরা সবশেষে এটিই বলতে পারি যে তিনি একজন আধুনিক প্রথম প্রাবন্ধিক, ঠিক আছে, সেই সঙ্গে যোগ্য প্রথম আধুনিক মানুষ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই আমি বলছি রাজা রামমোহন রায় সম্পর্কে, পরবর্তীতে আরও আলোচনা করবো ডিটেলসে, ঠিক আছে। ধন্যবাদ।